জামাতা জনাব মোহাম্মদ মিরাজ মাহমুদকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ানে একরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে কথা বলার মতো এই মুহূর্তে মানসিক দৃঢ়তা আমার ভিতরে নেই। তারপরও আজকে আমার সহধর্মিণী জীবিত নেই, তার সম্পর্কে দুই একটা কথা না বললে আমি আসলে নিজের কাছে নিজে ছোট হয়ে যাব। আমি একটা কথা বলতে চাই আপনাদের এই এত মুসল্লিদের সামনে, আপনাদেরকে সাক্ষী রেখে, আল্লাহ যেন আমার কথাকে সাক্ষ্য হিসেবে কবুল করে নেয়। আমার স্ত্রী সত্যিকার অর্থে একটা সহজ সরল মানুষ ছিল, কোনো প্রকার প্যাঁচ বুঝতো না, নিরহংকারী একটা মানুষ ছিল, সহজেই সবার সাথে মিশতে পারত। এই সহজ সরলতার জন্য আমি তাকে মনে মনে খুব ভালোবাসতাম, যদিও সেটা প্রকাশ করতে চাইতাম না। আমি সাক্ষী দিয়ে বলতে পারি, এটা আমার মনের কথা, আল্লাহ যেন আমার এই মনের কথাটাকে কবুল করে নেয়, তাকে যেন এই জন্য এই সাক্ষীর বদৌলতে যেন তাকে জান্নাতের সর্বোচ্চ সম্মানিত স্থান তাকে দান করে দেয়। আল্লাহ যেন তার কবরের আযাব মাফ করে দেন।
আমিন।
আপনাদের সবার কাছে আমার একটা আকুতি, আমি দেখেছি আমার স্ত্রী এবং আমার শ্বশুরের ভালোবাসা কেমন, সেটা আসলে এই পৃথিবীতে খুব নজির। আমি আমার স্ত্রীকে মাঝে মাঝে খুনসুটি করে খেপাতে চাইতাম যে বিয়ের পরে তো সকল মেয়েরা তার হাজবেন্ডকেই বেশি ভালোবাসে, স্ত্রী একদিক থেকে, হাজবেন্ড একদিক থেকে, কিন্তু তোমার বেলায় বিপরীত, তুমি আমার চেয়ে তোমার বাবাকে বেশি ভালোবাসো কেন? তখন তার মানে সেই যে সাদা সরল সিধা উত্তর ছিল যে আমি আসলেই আমার বাবাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি, তারপরেই তোমাকে। আমি কিন্তু একটু খারাপ লাগতো না আমার, আমি যদিও তাকে খেপাতে চাইতাম, কিন্তু আমার ভালো লাগতো এই ভালোবাসাটা দেখে। তাই আমার আপনাদের সকলের কাছে আকুল আবেদন, আমার সেই শ্বশুরের কলিজার টুকরা আজকে নেই, আমি জানি না আমার শ্বশুর কিভাবে এটা মেনে নিতে পারবে। আপনারা সবাই আল্লাহর কাছে তৌফিক, আমার শ্বশুরের জন্য তৌফিক দান করে যেন সে যেন এই এত বড় একটা ধাক্কা কুলিয়ে উঠতে পারে, এই জন্য সবাই দোয়া করবেন। সর্বোপরি আমার জন্য এবং আমার একটা মাসুম বাচ্চা মেয়ে আছে, আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আমরা যেন এত বড় ধাক্কা কুলিয়ে ওঠে, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে যেন আমরা সামনের দিনগুলো, সামনের পথ চলা যেন সুগমভাবে চলতে পারি, সেই দোয়া করবেন আমাদের জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।